প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে মুঠোফোনের মাধ্যমে বাড়িতে কিংবা গাড়িতে শুয়ে কিংবা বসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে রাখি, আজকে আমরা যুক্ত হয়েছি পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আমদানি কেমন ছিল এবং ক্রেতা বিক্রেতা উভয় কেমন ছিল আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমদানি আপনারা অবশ্যই জানেন, পঞ্চগড়ে মরিচের সিজন প্রায় শেষের দিকে, এই জন্য আমদানি পরিমাণও কমে গেছে। প্রিয় দর্শক, হাটে তেমন আমদানি হয় না। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য মরিচ, দেশি কারেন্ট মরিচ, যেটি বাংলাদেশের প্রতিটি জেলায় সুনামের সহিত চলতেছে, দেশি কারেন্ট মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, এই কারেন্ট মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক সর্বোচ্চ বাজার হচ্ছে আট হাজার থেকে আট হাজার চারশো টাকা পর্যন্ত। সর্বোচ্চ বাজার হচ্ছে আট হাজার থেকে আট হাজার চারশো টাকা এবং একটু লো কোয়ালিটি নিলে সেটা হচ্ছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত, সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত লো কোয়ালিটি যেটা সেটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কারণ আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ বাজারে আমদানি কেমন হয়েছে। প্রিয় দর্শক, আমদানি তেমন ছিল না। প্রিয় দর্শক, আমদানির পরিমাণ খুবই কম ছিল। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক, এটি হচ্ছে জিরা মরিচ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চিকন জিরা মরিচ, জিরা মরিচ। প্রিয় দর্শক, জিরা মরিচের বাজারও ভালো, বর্তমান ভালো। প্রিয় দর্শক, হাটের মরিচটা এটা বিক্রি হচ্ছে সাত হাজার আটশো থেকে আট হাজার চারশো টাকা পর্যন্ত, সাত হাজার আটশো থেকে আট হাজার চারশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এই মরিচটা প্রিয় দর্শক। এবং একটু লো কোয়ালিটি নিলে সাড়ে সাত থেকে আটের মধ্যে পাওয়া যাচ্ছে জিরা মরিচটা। প্রিয় দর্শক, হাটে যে জিরা মরিচটা সেটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে আমার দেওয়া নাম্বার দেওয়া আছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ। এই মরিচটা যারা নিতে চান তারা নিতে পারবেন। এই মরিচটা বর্তমান বাজার হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে এই চিকন পাবনা মরিচটা। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আজকে আমি সরাসরি জানিয়ে দিচ্ছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে, পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাট থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। প্রিয় দর্শক, আজকে রোজ বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি, রোজ বৃহস্পতিবার আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখানো হচ্ছে এটি হচ্ছে কমা মরিচ, জিরা কমা মরিচ। প্রিয় দর্শক, এটি বিক্রি হচ্ছে প্রতি কেজি একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা। প্রিয় দর্শক, একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকায় এই মরিচটা বিক্রি হচ্ছে, জিরা কমা মরিচটা।
দেখতে পাচ্ছেন কি সুন্দর মরিচ, ঝনঝনে শুকনো। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটি খুব ভালো, কম দামের ভিতরে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে এই মরিচটা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ বাজার থেকে সরাসরি। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ বাজারে কী কী মরিচ আমদানি হয়েছে। প্রিয় দর্শক, হ্যাঁ, দেখেন লালি মরিচটা, এটি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা। প্রিয় দর্শক, লালিটা হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকায় বিক্রি হচ্ছে কালিয়াগঞ্জ বাজারে। আজকের বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে, একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে লালি মরিচটি বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, লালি এটাই। আর এই যে একটা দেখেন ফটকা লালি যেটা বলা হয়, ফটকা লালি, এটি হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা। ফটকা লালি একশো বিশ থেকে একশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে। যারা নিতে ইচ্ছুক তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো প্রতিদিনই দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।